ঝিঙে কি বলতো, ঝিঙে।
হুম। হাই বন্ধুরা, আমি রিপন। চলো আজকে মাঠে ঘুরতে আসলাম, দেখো সবাই মিলে। পাশে আবার একটু বোন এসছে, আর একটু বোনের ভাই রওনা, আমরা তিনজন মিলে ঘুরতে এসেছি। দেখো সে দেখো সব কপি গাছের সার দিয়েছে, কপি ক্ষেত দেখতে পাচ্ছ তোমরা। আর পাশে দেখো কত বড় পেয়ারা বাগান, দেখো বন্ধুরা। এই এখানে আসলাম প্রায় আট বছর পরে আসছি। বাড়ির পাশে থাকতেও আমরা আসতে পারি না। অনেকে এভাবে বাড়ির পাশে মাঠ, তোমরা সবাই মাঠে যাও, কিন্তু মাঠে আমরা কেউ আসি না। এই অনেকদিন পরেই আসলাম। সব আলু আলু লাগিয়েছে, আলু ক্ষেত। চলো পালং শাক তুলছে, পালং শাকের ওখানে যাই, ওরা দুই ভাই গেছে।
এটা হচ্ছে পালং শাক,
আরে টক পালন না এমনি পালন?
না না মিষ্টি পালং, এমনি মিষ্টি পালং। পালং শাক খাও না? হ্যাঁ।
দেখুন বন্ধুরা, এটা আলু ক্ষেত। এই আলু উঠতে উঠতে মানে এখনও দু মাস লাগবে। দু মাস পরে তোমাদেরকে দেখিয়ে দেবো আলুটা। কুল ধরে আছে গাছে কত বড় বড়, দেখেছ কত কুল।
শুধু গোড়া দেখ আর নতুন সব কেটে ফেলতে হবে দেখ।
আমরা নিজেরাই জানি না যে এখানে কুল বাগান আছে, অথচ আমাদের এখানেই বাড়ি। কত বড় ইয়া নিয়ে।
দেখো বন্ধুরা, এটাকে তোমরা কি গাছ বলো? দেখো এটাকে আমরা ধুন্দুল বলি, তোমরা কি বলো কমেন্ট করে একটু জানাবে। দেখুন বন্ধুরা, আমরা সবাই এখন বাড়ি চলে যাচ্ছি। বাড়ি এসে আমার সঙ্গে দেখা হবে। এটা টাকা টুবুন, এই যে টুবুন, আর এটা রণ, এ থাকে না এখানে, অনেকদিন বাদে বাদে আসে। হাই বন্ধুরা, দেখো মাঠ থেকে ঘুরে চলে আসলাম, তার জন্য দেখো মা মামামের অবস্থা রেগে বোম হয়ে গেছে। তাকাও তাকাও মা, তাকাও তাকাও একটু।